কক্সবাজারে মৎস্য অধিদপ্তর আয়োজিত এক অবহিতকরণ সভায় মৎস্য অধিদপ্তরের মহাপরিচালক ড. মোহাম্মদ আব্দুর রউফ বলেছেন, গত বছর মৎস্য ও মৎস্যপণ্য রপ্তানি করে ৪,৭০০ কোটি টাকা আয় করেছে বাংলাদেশ। এর ৮০ ভাগই চিংড়ি ও চিংড়িজাত পণ্য। তাই মৎস্য অধিদপ্তরের লক্ষ্য চিংড়ি উৎপাদন বৃদ্ধি করা এবং রপ্তানি আয় বৃদ্ধি করা। সকালে কক্সবাজার শহরের একটি হোটেলের সম্মেলন কক্ষে আয়োজিত উক্ত অবহিতকরণ সভায় মৎস্য অধিদপ্তরের মহাপরিচালক আরও বলেন,
আমরা চিংড়ির উৎপাদনটা বৃদ্ধি করব। আমরা ওই প্রকল্পভুক্ত এলাকার যে জীবনমান, তাদের আর্থসামাজিক অবস্থার উন্নয়ন করব। তো আমি যখন থেকে আমি এখানে যেহেতু এক্সপোর্ট ইম্পোর্টের সাথেও একটু জড়িত আছে আমার বিভাগ, সেখানে আমরা বলি যে চিংড়িটা বিশেষ করে আমরা প্রতি বছর যে গত বছর আমরা ৪,৭০০ কোটি টাকার মতো আমরা মৎস্য ও মৎস্য পণ্য রপ্তানি করে আয় করেছি, কিন্তু এখানে দেখা যাচ্ছে প্রায় 80% আমাদের চিংড়ি এবং চিংড়িজাত থেকে আমাদের এই রপ্তানি করা হয়েছে। তো মূল টার্গেট হচ্ছে আমাদের চিংড়ির উৎপাদন বৃদ্ধি করা, রপ্তানি আয় বৃদ্ধি করা। তো রপ্তানি আয় বৃদ্ধি করতে গেলে আমাদের কিন্তু এখানে চিংড়ির উৎপাদনটা অবশ্যই বৃদ্ধি করতে হবে। আমরা জানি ইতিমধ্যে আলোচনা হয়েছে যে আমাদের প্রজেক্টেড এরিয়া যেটা, সেটা হলো ৭,০০০ একর, চকরিয়া রামপুরা মজস্থ একটা আমাদের ৭,০০০ একর, যা আমাদের প্রায় ৫৮৭টি আমাদের প্লট হয়েছে, ১১৯টি হয়েছে ১১ একর আর ১০ একরে, আর ১১ একর রয়েছে আমাদের ৪৬৮টি। এটাই কিন্তু আমাদের চিংড়ি উৎপাদনের জন্য একটা বড় জায়গা। কিন্তু আমরা জানেন অনেকদিন আগে এই চিংড়ি প্লটগুলো তৈরি করা হয়েছে এবং অনেক এখানে লিজ দেওয়া হয়েছে। আমাদের অনেক বক্তা বলেছেন যে লিজ দেওয়ার দীর্ঘদিন এই চিংড়ি প্লটগুলো, আমি যেখানে ডিডি চিংড়ি ছিলাম এক সময়, আমি এখানে কক্সবাজারে ওই রামপুরেও আমি চাকরি করেছি প্রজেক্ট অফিসার হিসেবে, আমার কক্সবাজার পোস্টিং ছিল। দীর্ঘদিন থেকে আমরা বলতে পারি যে আস্তে আস্তে চিংড়ি গেরের গভীরতা কমে গেছে, ক্যানেলের গভীরতা কমে গেছে, এখানে ডাইকগুলো ভেঙে গেছে, এখানে স্লুইস গেট নষ্ট হয়ে গেছে। তাহলে এখানে আমরা যে পরিকল্পিত উপায়ে চিংড়ি চাষ করব, সেই চিংড়ি চাষ কিন্তু আমরা করতে পারবো না যদি এই জিনিসগুলোকে সংস্কার বা পুনর্নির্মাণ করা না হয়।
সভায় মৎস্য অধিদপ্তরের অতিরিক্ত মহাপরিচালক ও প্রকল্প পরিচালক মোহাম্মদ জিয়া হায়দার চৌধুরী বলেন,
যেটা আমার জন্য বেশি গুরুত্বপূর্ণ সোশ্যাল ইম্প্যাক্ট, পজিটিভ ইম্প্যাক্ট আমরা বলেছি। সোশ্যাল ইম্প্যাক্টের ক্ষেত্রে আমরা দেখেছি ম্যাক্সিমামই পজিটিভ ইম্প্যাক্ট, এই প্রজেক্টের এই সাব প্রজেক্টটা বাস্তবায়িত হলে পজিটিভ ইম্প্যাক্ট পড়বে। তারপরেও এই যে বর্তমানে যে বিষয়গুলো উঠে এসেছে, সামাজিক যে অস্থিরতা কিংবা নিরাপত্তাহীনতা, সেই ক্ষেত্রে আপনারা আমাদের বর্তমানে যে চিংড়ি ঘেরগুলো, আমাদের 10 একর 11 একরের যে ঘের, এগুলো যেভাবে ম্যানেজমেন্ট হচ্ছে, এই ব্যবস্থাপনা নিয়ে যদি আপনারা একটু আপনাদের মতামত দিতেন যে এই ব্যবস্থাপনা বর্তমানে যেভাবে আছে সেইটাকে সেই অবস্থা যে ইম্প্যাক্টটা হচ্ছে সেইটা ক্ষেত্রে কোনো সুপারিশ আপনাদের থাকলে আমার মনে হয় যে কীভাবে আমরা উতরানো যাবে এখান থেকে, এই যে অস্থিরতা থেকে আমরা পরিত্রাণ পাবো, সেই বিষয়ে যদি আপনারা একটু মতামত দেন। আমাদের যে বর্তমান যে ব্যবস্থাপনা যে নীতিমালাটা আছে সেইটাকে কোনো কোনো জায়গায় আমরা যদি অ্যাডজাস্ট করতে পারি, তাহলে পরবর্তীতে আমরা সেই জায়গাগুলোতে পৌঁছাতে পারবো যাতে।
সভায় বক্তব্য রাখতে গিয়ে মৎস্য অধিদপ্তরের মেরিন পরিচালক মোহাম্মদ আব্দুস সাত্তার বলেন,
পুলিশ প্রশাসন আছে, ল অ্যান্ড এনফোর্সিং এজেন্সি আছে। তারপরে ডিজি স্যারের কাছে আমাদের একটা প্রস্তাবনা আছে যে আমরা যদি এখানে যদি অন্তত পুলিশ ফাঁড়ি নাও পারি, তাহলে যদি আমরা আনসারও দিতে পারি, সেটা আমরা দিব। কিন্তু নিজেদের নিরাপত্তা নিজেরাই এনশিওর করতে হবে, এটা আপনাদের করতে হবে। এখন যেহেতু একটা উপযুক্ত পরিবেশ সৃষ্টি হয়েছে, আপনারা সেখানে ভালোভাবে চিংড়ি চাষ করবেন। এসপিএফ এর কথা বলা হয়েছে, এসপিএফ এর জন্য আমাদের কিছু কার্যক্রম এই প্রকল্পতে নেওয়া হয়েছে, সেটা আপনারা দেখবেন। আর একটা জিনিস আমাদের সবচেয়ে বেশি চিন্তা ভাবনা করতে হবে যে উৎপাদন বৃদ্ধি হইলে আমাদের কিছু এনভায়রনমেন্টাল কিছু ইম্প্যাক্ট আমাদের এখানে পড়ে। এখানে আমরা যদি ইন্টেন্সিভ কালচার বা সুপার ইন্টেন্সিভ কালচারে আমরা যাই, তাহলে কিন্তু এখন পরিবেশগত সমস্যা, পরিবেশটা কি, যে immediate surrounding of the organism is called environment, আশেপাশে যেটা আছে সেই পরিবেশ, এই পরিবেশটাকে ফিজিক্যাল, কেমিক্যাল এবং বায়োলজিক্যাল ফ্যাক্টরে যদি কোনো সমস্যা হয়, তা আমরা যে চাষটা আমরা করতে যাব সেটা হলো আধা নিবিড় বা নিবিড়। এই পর্যায়ে আমাদের এই পর্যন্ত ফিজিক্যাল, কেমিক্যাল, বায়োলজিক্যাল ফ্যাক্টর তেমন কিছু পরিবর্তন। যদি আমরা সুপার ইন্টেন্সিভে যাই, অদূর ভবিষ্যতে আমরা হয়তো বা যাবো, তখন আমাদের কিছু আরও বেশি হ্যাজার্ড সৃষ্টি হতে পারে। তখন সেটা কীভাবে রিমিডিয়েশন হবে, যে আমাদের প্ল্যানে রাখা হয়েছে যে মিটিগেশন, আমাদের যদি প্রবলেম অ্যারাইজ করে সেই প্রবলেমগুলো আমরা কীভাবে মিটিগেশন করতে পারবো, সেটা আমাদের প্ল্যানে থাকবে, মাস্টার প্ল্যানে থাকবে, সেটা আমাকে ওভারকাম করতে হবে। আমরা কোনো এখানে শিল্পায়ন বলতে এখানে চিংড়ি শিল্প, এখানে অন্যান্য শিল্প যেমন পরিবেশকে যেভাবে দূষণ করে, কার্বন ডাইঅক্সাইড ইমিশন করে বা অন্যান্য করে, এটা কিন্তু আমাদের তেমন কিছু হবে না, এটা ইকো ফ্রেন্ডলি একটা পরিবেশ। তারপরে আরেকটা আমরা কিছু সবুজ বেষ্টনী আমরা কিন্তু গাছ লাগাবো, সেখানে সবুজ বেষ্টনীভাবে আমরা যেহেতু গাছ লাগাবো, সেখানে কার্বন ডাইঅক্সাইডের যে ইমিশন এত বেশি হবে না। সেটা শ্রিম্পের প্রোডাকশন বাড়ানো, আমরা ক্লাস্টারিং ফার্মের মাধ্যমে যেমন খুলনা অঞ্চলে যেভাবে চিংড়ির উৎপাদন দ্বিগুণ বেড়েছে, এখানেও আমরা দ্বিগুণ বা তিনগুণ সেটা যেন আমরা করতে পারি।
অবহিতকরণ সভায় বক্তারা বলেছেন, রপ্তানি আয় বৃদ্ধি করতে গেলে চিংড়ির উৎপাদন অবশ্যই বাড়াতে হবে, এর কোনো বিকল্প নেই। চকরিয়ার চিংড়ি প্রকল্প এলাকা এবং চিংড়ির বিভিন্ন বিষয় নিয়ে উপস্থিত অতিথিসহ সুধীজনরা বলেছেন,
ট্রলার তারা যে মাছ আহরণ করতে যাচ্ছে তাদের গতিবিধি মনিটরিং সিস্টেম এখানে ডেভেলপ করছে। আমরা এই প্রথমবারের মতো এই আপনার সমুদ্রে বিভিন্ন মাছের প্রজাতি নিয়ে আমরা গবেষণা করছি এবং শুধু তাই নয় যে সামুদ্রিক বাণিজ্যিক গুরুত্ব সম্পন্ন এমনও কিছু প্রজাতি আছে, সেগুলো আমরা বদ্ধ জলাশয়ে আমরা চাষ করা শুরু করেছি। যেমন আপনার জেনে থাকবেন সি বাস, কেউ বলে করাল, অনেকে ভেটকি মাছ বলেন। এই মাছের আমরা কিন্তু পুকুরে এখন চাষ করা সম্ভব হয়েছে এবং বাংলাদেশে প্রথম এই sustainable coastal marine fish project শুধুমাত্র চাষ নয়, বদ্ধ জলাশয় চাষ নয়, এর প্রজনন কৌশল উদ্বোধন থেকে শুরু করে নার্সিং থেকে শুরু করে এবং সফলভাবে এই মাছ চাষ কিন্তু শুরু হয়ে গেছে এবং এটা বাংলাদেশে আমরাই প্রথম শুরু করেছি। এবং শুধু আমরা যে 16টি যে আমাদের রিজিয়ন আছে, 16টি যে জেলা আছে এবং যে খুলনা অঞ্চলে যে আমাদের যেখানে যে চিংড়ি চাষ হয় এবং এখনও চিংড়ি চাষ হয়, খুলনা অঞ্চলে আপনার জেনে অবাক হবেন, আমরা 300টি ক্লাস্টার সঙ্গে আমরা ক্লাস্টার ভিত্তিক চিংড়ি চাষ এটা আমরা প্রচলন করেছি। একটি ক্লাস্টারে 25 জন চাষি থাকে, তাদের 25টি ঘের থাকে। এরকম 300টি ক্লাস্টারের সাথে 7000 মৎস্য চাষি যুক্ত আছে। 7500 যে চিংড়ি চাষি আছে তারা নিজেরা তাদের ঘেরের যে অবকাঠামো তারা নিজেরা উন্নয়ন করেছে। প্রতিটি ঘেরের জন্য 4 থেকে 5 ফিট পানি থাকে সেই ব্যবস্থা তারা নিজেরা করেছে এবং বায়োসিকিউরিটি মেনটেন করেছে। আমরা আমাদের প্রজেক্টের মাধ্যমে শুধুমাত্র সেখানে জীবাণুমুক্ত আমরা চিংড়ির পোনা সরবরাহ করেছি, আমরা ফিড দিয়েছি, তাদেরকে প্রশিক্ষণ দিয়েছি এবং এই কাজটি করার মধ্য দিয়ে চিংড়ির উৎপাদন বেজ লাইন থেকে আমাদের দ্বিগুণ, কোনো কোনো ক্ষেত্রে 3 গুণ পর্যন্ত হয়েছে।
জন আছেন, স্টেক হোল্ডার আছেন, তাদের সামনে আমরা যে আজকে এখন আমি বক্তব্য দিতে যাচ্ছি, আমি বলতে যাচ্ছি, তার উপর আপনাদের গুরুত্বপূর্ণ যে মতামত সেটা আমাদের এই প্রকল্পের এই স্টাডি এখানে বিভিন্ন সামাজিক, ভৌত এবং জীববৈচিত্র্য নিয়ে যে তথ্য উপাত্ত সংগ্রহ করেছি, ভবিষ্যতে এর উপর পরিবেশ জীববৈচিত্র্যের উপরে যে ধরনের প্রভাব পড়বে সেগুলো ইভ্যালুয়েশন করেছি বা মূল্যায়ন করেছি এবং সেগুলোকে একটা পরিকল্পনার মাধ্যমে নিয়ে কিভাবে এগুলোকে আরও সুষ্ঠুভাবে, আরও অর্গানাইজড ওয়েতে বা সাংগঠনিক ওয়েতে এবং এটাকে আরও রেসপন্সিভ ওয়েতে কীভাবে করা যায় সেই ব্যবস্থাপনা আমরা দিচ্ছি। এবং এখানে একটা জরুরি ব্যবস্থাপনা বা সাড়া প্রদান বা ইমার্জেন্সি রেসপন্স প্ল্যান, যদি কোনো ধরনের ঝুঁকি হয় কী ধরনের হবে সেটাও আমরা এখানে বলার চেষ্টা করছি। এবং মানুষের যদি কোনো অভাব অভিযোগ থাকে এই প্রকল্পকে ঘিরে, সেটা কিভাবে রাখা হবে সেটার ব্যবস্থাপনার কথাও এখানে বলা হয়েছে। এই কথাগুলি আপনাদের সামনে আমরা তুলে ধরব।
চকরিয়ায় সেই রিপোর্ট অনুযায়ী চকরিয়া চিংড়ি চাষযোগ্য জমির পরিমাণ এই ৭,০০০ একরের বাইরে প্রায় ১২,০০০ একর আরও আছে। মানে টোটাল আমরা বলতে পারি ১৯,০০০ একর, যেটা এই গত ৪-৫ বছরে হয়তো বেড়ে আরও বেশি, প্রায় ২০,০০০ একর বা ২১,০০০ একরের কাছাকাছি হয়তো গিয়ে দাঁড়িয়েছে। নতুন আরও কিছু চর এসেছে। এই ১২,০০০ একর যে হিসাবটা আমরা দিচ্ছি, সেখানের মধ্যে প্রায় ৯টি মৌজা মিলে, তার মধ্যে সবচেয়ে বেশি হচ্ছে আমাদের রামপুর আর চরণদ্বীপ যে মৌজা দুটো আর কি। এই দুটো মৌজায় প্রায়, এই দুটো মৌজা মিলেই প্রায় ৮,০০০ একর এই ১২,০০০ একরের মধ্যে। তো ইতিমধ্যে কনভারসেশনে উঠে এসেছে আমাদের এই টোটাল এই জায়গাটা ১২,০০০ একর যে ম্যানেজমেন্ট, এবং এটা এখানে একটা মামলাও চলমান আছে, সেই মামলাটার কথাও উঠে এসেছে। তো এই ম্যানেজমেন্ট করতে গিয়ে আইন শৃঙ্খলার কথাও উঠে এসেছে। আমার নিজের প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স থেকে যেটা দেখেছি, এই ম্যাক্সিমাম জায়গাগুলোই খুবই দুর্গম এবং যাতায়াতটাও অত উন্নত না, যে কারণে এটা সুযোগ নিয়েই কিছু কুচক্রী মহল বলবো বা কিছু গ্রুপ তৈরি হয়েছে যারা এগুলো সবসময় দখল বেদখল সংক্রান্ত আমাদের কাছে চিংড়ি প্লট শুনলেই মনে হয় যেন এখন একটা হচ্ছে অভিযোগ। কেউ যখন আসে আমাদের কাছে মূলত অভিযোগ নিয়েই আসে যে এখানে আমার এই প্লটটা হয়তো তারা কোনো এক সময় লিজ নিয়েছিল, তারা শান্তিপূর্ণভাবে চাষ করে যাচ্ছিল, এখন হয়তো অন্য একটা গ্রুপ এসে তাদেরকে সেখানে থেকে দখল মুক্ত করার চেষ্টা করছে। তা আমাদের এখানে চকরিয়া থানার প্রতিনিধিও এসেছেন, তিনিও আরও ভালো বলতে পারবেন, যেহেতু ওনারা সরাসরি এগুলোতে গিয়ে ডিল করে, আমরাও মাঝে মধ্যে যাই।
বা ভালো পরিস্থিতি, অনুকূল পরিস্থিতি না থাকে, সেখানে মানুষ সুস্থভাবে কখনোই ভালো উৎপাদন করতে পারবে না। তো আমরা আশা করি যে এগুলো অধিকাংশ রাজনৈতিক কারণে হয়েছিল। তো আমরা আশা করি যে পরিস্থিতি চেঞ্জ হয়ে গেছে, এটাকে আরও আমাদেরকে সেফগার্ড করতে হবে। কারণ এই প্রসঙ্গে আরেকটা বিষয় আমি উল্লেখ করতে চাই, সেটা হচ্ছে যে বায়োসেফটি। এই যে ওনার যে স্টাডিটা করেছেন, এই স্টাডিতে ঠিক বায়োসেফটির বিষয়টা কিন্তু অতটা আসে নাই। আপনারা যারা চিংড়ি চাষের সঙ্গে জড়িত আছেন বা চিংড়ি সম্পর্কে গবেষণা করেন, আপনারা জানেন যে চিংড়ি চাষে আপনার বায়োসেফটিটা, চিংড়ি খুব সংবেদনশীল, সামান্য পলিউশনে চিংড়ি ধ্বংস হয়ে যেতে পারে, ভাইরাস আক্রান্ত হতে পারে। তবে এই বায়োসেফটির বিষয়টা তাদের স্টাডিতে উঠে আসা উচিত। আর আরেকটা বিষয় হচ্ছে যে ওনারা যে উপস্থাপনটা করেছেন তাতে আমরা দেখলাম যে ভবিষ্যতে কি হতে পারে সেটার ইম্প্যাক্ট আলোচনা করে তারা সমাধান দেওয়ার চেষ্টা করেছেন। কিন্তু প্রথমেই যেটা করা উচিত সেটা হচ্ছে যে বেস স্টাডি, অর্থাৎ এখন কি অবস্থা আছে সেই জিনিসটা আগে স্টাডি করা দরকার। কিন্তু সেটা পুরোপুরি আমি কিন্তু তাদের রিপোর্টে পুরোপুরি দেখিনি। কিছু কিছু তথ্য আছে, খুব ভালো তথ্য আছে, কিন্তু এটাকে আরও একটু পরিষ্কৃত করা দরকার, আর একটু বিস্তৃত করা দরকার। ওয়াটার এবং সোয়েল, এই দুটোই কিন্তু আপনার চিংড়ি চাষের জন্য খুবই প্রয়োজন। আপনারা জানেন যে এই এলাকা, চকরিয়া এলাকা হচ্ছে সবচেয়ে বাংলাদেশের মধ্যে সবচেয়ে সম্ভাবনাময় চিংড়ি চাষ এলাকা। আপনারা অলরেডি দেখেছেন যে টেকনাফে কি বিপ্লব ঘটে যাচ্ছে, কিন্তু এখানে সম্ভাবনা আরো বেশি, কারণ এখানে অধিকাংশ জমি হচ্ছে সরকারি জমি, রাষ্ট্রীয় জমি। তো এখানে এই সম্ভাবনাটা আরো ব্যাপকভাবে প্রয়োগ করা যায়। তো আমাদেরকে এই সমস্ত এনভায়রনমেন্টাল স্টাডিটা যদি ঠিক মতো করা হয়, মিডি মাতারবাড়ি ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট প্রজেক্ট হচ্ছে, যেটা এলজিইডি একটা প্ল্যান তৈরি করেছে, সরকারের বিভিন্ন সংস্থার যে সমস্ত উন্নয়ন কার্যক্রম সেখানে হচ্ছে তার বিষয়বস্তু ওর ভিতরে আছে। এইটার কিন্তু একটা সাংঘাতিক ইম্প্যাক্ট ভবিষ্যতে এই চকরিয়াতে পড়বে।
বিশেষ করে আমার ইয়েতে মানে কি শরীয়তপুরের এলাকার বেশ কিছু মৎস্য চাষি আছে যাদের সাথে আমার একটু পরিচয় আছে বা আমাদের ফরেস্টের লোকও কিছু চাষ টাস করে। তো উনি আমাকে যে অ্যালার্মিং বিষয়টা বললেন যে বিশেষ করে কিছু মাছ স্যার, যেমন মানে মৃগেল, রুই, কাতল, তারপরে হচ্ছে শিং মাছের বিভিন্ন ভ্যারাইটি, মানে যে হারে মানে খাবার দেওয়া হচ্ছে, বিশেষ করে অর্গানিক এবং অন্যান্য যে কেমিক্যালসগুলো ইউজ করা হয়, তাদের কথা শুনে স্যার, জানি না স্যার কতটুকু বেজ আছে সেসব কথা বা কতটুকু সাইন্টিফিক, কিন্তু আমার মাছ খাওয়ার ইচ্ছাই চলে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে। মানে এত মানে সে আমাকে একটা অ্যালার্মিং নিউজ দিয়েছে। তো সেই জন্য আমি স্যার আপনার কাছে অনুরোধ করতে চাচ্ছি যাতে আমরা যে মাছ চাষ করতেছি দেশের আমাদের মৎস্য চাষে সম্ভবত আমরা দ্বিতীয় কি তৃতীয় পর্যায়ে আমরা ওয়ার্ল্ডে এখন আছি, হ্যাঁ, তো সেটা আমাদের অত্যন্ত গর্বের বিষয়। আমাদের স্যার সেই জিনিসটার সাথে সাথে লক্ষ্য রাখতে হবে স্যার যে আমরা যেগুলো উৎপাদন করতেছি এগুলো আসলে আমাদের মানে শারীরিক কোনো সমস্যার সৃষ্টি করছে কিনা।
সবাই কক্সবাজার জেলার চকরিয়া উপজেলায় অবস্থিত সরকারি চিংড়ি এস্টেট উপপ্রকল্পের পরিবেশগত ও আর্থসামাজিক প্রভাব নিরূপণ বিষয়ক নানা তথ্য তুলে ধরা হয়। এসব বিষয় নিয়ে উপস্থিত অনেকেই কথা বলেছেন। অবহিতকরণ সভার বিশেষ অতিথি কক্সবাজারের জেলা প্রশাসক মোহাম্মদ সালাহ উদ্দিন বলেছেন,
উদ্বেলিত।
এই প্রকল্পের মাঝে যে সকল লক্ষ্যগুলো আমি দেখেছি সেগুলো লক্ষ্যগুলোর সাথে আমাদের ব্লু ইকোনমির যে লক্ষ্য এবং উদ্দেশ্য এবং সেখান থেকে আমাদের যে জাতীয় প্রবৃদ্ধিতে অবদান রাখার যে সুযোগ, সেটি আমার কাছে একেবারে খুবই সামঞ্জস্যপূর্ণ মনে হয়েছে। আমাদের মৎস্য চাষ, মৎস্য আহরণ এই দুটি কক্সবাজারের অন্যতম পেশার, বিভিন্ন পেশার মধ্যে এটি অন্যতম গুরুত্বপূর্ণ পেশা এবং অগ্রণী পেশা। আমাদের যে দুই গুণ উৎপাদন বেড়েছে এবং এটি অব্যাহত থাকবে, এটি আমরা প্রত্যাশা করি। তবে আমি কয়েকটি বিষয় একটু আগামী দিনের জন্য, কালকে এবং তারপরের দিন, মানে tomorrow and day after tomorrow, সেই দিকে একটু কয়েকটি বিষয় একটু প্রক্ষেপণ আমি তুলে ধরব। আশা করছি এটা আমাদের মহাপরিচালক মহোদয় আছেন, অতিরিক্ত মহাপরিচালক মহোদয় আছেন। আমাদের শ্রিম্প, এটার যে প্রাইমারি, আমরা যদি শ্রিম্পকে যদি প্রাইমারি সেক্টর ধরি তাহলে এর কিছু ডেরিভেটিভ সেক্টর থাকতে পারে। ডেরিভেটিভ সেক্টর বলতে আমরা এটার সাথে আরও কিছু সেক্টরকে লিঙ্ক করে দিতে পারি। আমরা বিদেশেও দেখেছি, বিভিন্ন জায়গায় দেখেছি যারা কোস্টাল বেল্টে থাকেন তাদের ফিশারিজের সাথে মেরিন ট্যুরিজম একটা বড় অস্ট্রেলিয়াতে খুবই প্রচলিত এবং আমাদের অনেকেই গিয়েছেন, এখানে অনেকে এসে উপভোগ করেছেন। ওয়েল ওয়াচিং, তিমি মাছ দেখতে ফিশিং বোটে করে মানুষ যায়, মাছও ধরা হয়, পাশাপাশি একই সাথে ওয়েল ওয়াচিংও হয়। তো আমাদের তো নানা ধরনের, আমাদের তো বঙ্গোপসাগরে নানা ধরনের দেখার জিনিস আছে এবং সেগুলোকে কেন্দ্র করে যদি আমরা ডেরিভেটিভ সেক্টর হিসেবে এটাকে কল্পনা করতে পারি। এনভায়রনমেন্ট কনজারভেশনের বিষয়টি ইতিমধ্যে আমাদের যে ইআইএ যে রিপোর্ট আছে সেখানে উঠে এসেছে। তারপরেও আমরা এনভায়রনমেন্ট কনজারভেশনের ক্ষেত্রে আরও কিছু বিষয় আমাদের লক্ষ্য রাখবার জন্য বলতে চাই। সেটি হচ্ছে আমাদের কক্সবাজার অঞ্চলের যে পরিবেশ, ইসিএ ভুক্ত যে এলাকা, সেই ইসিএ ভুক্ত এলাকার পরিবেশের যে এবং প্রতিবেশের কোনো রকম ক্ষতি না করে বা বিরূপ কোনো প্রভাব না রেখে যাতে আমরা এই প্রকল্পটি বাস্তবায়ন করতে পারি এবং পরবর্তীতে যাতে আমাদের চিংড়ি চাষ যারা করবেন, চাষি যারা আছেন তারা যাতে এটা অব্যাহত রাখতে পারেন, সেদিকে আমাদের একটু রিকোয়েস্ট থাকবে। আরেকটি হচ্ছে আমাদের খুব কমন একটা প্রবলেম, যখন আমরা বেশি উৎপাদনের কথা বলি কৃষি পণ্যের, তখন একটা অবশ্যম্ভাবীভাবে আমাদের একটা পরবর্তী ইফেক্ট যেটা আসে সেটা হচ্ছে যে ইকোনমিক্সে বলে কবওয়েব মডেল। কবওয়েব মডেলের ফলে আপনি এই বছর যদি বেশি উৎপাদন হয় তাহলে যদি ওই পণ্যের দাম কমে যাবে, দাম কমে গেলে লস, পরের বছর চাষিরা কম উৎপাদন করে তখন আবার দাম বেড়ে যায়, দাম বেড়ে যাওয়াকে চিন্তা করে মানুষ আবার, এই যে একটা কবওয়েব মডেল, মাকড়সার জালের মতন এই লুপটা যাতে না হয় সেটির দিকে লক্ষ্য রাখবার জন্য।
অবহিতকরণ সভায় জানানো হয়, প্রকল্পের আওতায় ৫ কিলোমিটার অধীন অভ্যন্তরীণ খাল পুনর্বাসন, ২৭টি জলবাহী কাঠামো পুনর্বাসন ও নির্মাণ, প্রায় ৭১ কিলোমিটার প্রান্তীয় বেড়িবাঁধ এবং প্রান্তীয় বেড়িবাঁধে বনায়ন করা হবে। এটি পুনর্বাসন প্রকল্প বিধায় জমি অধিগ্রহণের প্রয়োজন নেই। প্রকল্পটি টেকসই উন্নয়ন এবং পরিবেশ রক্ষা নিশ্চিত করার পাশাপাশি স্থানীয় অর্থনীতি ও জীবিকার মানোন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এই প্রকল্পের মূল লক্ষ্য চিংড়ি উৎপাদন বৃদ্ধি করা। কক্সবাজার শহরে আয়োজিত এই অবহিতকরণ সভায় মৎস্য বিভাগ, বিভিন্ন গবেষণা প্রতিষ্ঠানের প্রতিনিধি, আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য, চিংড়ি চাষি, মৎস্য ব্যবসায়ী ও গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন। BD world news desk.